ভাই ভাই, নিতু তো বিয়ে হয়ে যেতেছে গা।
সাইলেন্স। কিরে জিল্লো, আমার মাল লোকে?
আরে ভাই, হ্যাঁ তো অটো শীষ হলে মুততে দেয়। আপনি শীষ দিছেন, হ্যাঁ রাগ হচ্ছে, আপনারা মাইরে দিচ্ছে, আমার কিছু করার নেই।
এই জিল্লো, মাল দে।
আরে ভাই, মাল তো খাই শেষ করে লেছেন, মাল কোনতে দিমু? মাল নাই।
আরে এই মাল না বেটা, মেশিন দে, মেশিন।
ভাই, এই যে মেশিন।
আরে বেটা, এই মেশিন না বেটা, ঘুরা লে ঘুরা।
ভাই, গুড়া তো পাই নাই, বাজেট কম, এটা কুত্তা লইছি।
আরে বেটা, তোর কাছে আমি পিস্তল দিছি, পিস্তল।
দুরু বাল।
কম বাজেটের জিল্লো হইলে যাও আর কি।
समझ गया।
ভাই, এই যে পিস্তল।
চল নিতুরে তুই আনমু। আব্বা।
কই যাও?
আব্বা, নিতুর বিয়ে হয়ে যেতেছে, নিতুরে তুই আনবার যেতেছি।
কেউরে তুইলে আনন লাগতো না, ল বাড়িত ল।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিমু।
তোরে তো মন চায় বাম হাত বারে কানের নিচে দিতাম, ল বাড়িত ল।
আব্বা, নিতুর মা নিতু তো অনেক সুন্দর, আর নিতুর আব্বাও নাই।
এ জিল্লু, বড় মালটা দে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।